ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা তো যে পরিবেশটা পাইছি এটা আসলে খুবই আনএক্সপেক্টেড ছিল।
এটা হচ্ছে যে ভোটটা ঠিক মতো দেয়া হলো, ভোটটা ঠিকভাবে গণনা করা হয়েছে কিনা।
কবির ভাষায় বলতে হয় যে চারিদিকে শুধু প্রার্থী আর প্রার্থী, কে জানে এই ডাকসু নামে ওই সেই নাটকটা কখন শেষ হবে।
স্টার কাবাবে নিয়ে খাওয়া হচ্ছে, কেউ নাজিরা বাজারে নিয়ে খাওয়া।
তো অ্যালিগেশন থাকতে পারে, কিন্তু সেটা সোর্স অফ ইনফরমেশন কি সেটা দেখতে হবে।
কিন্তু এটা তো হচ্ছে মানে রাজনৈতিক দলের করা কথা না।
এইখানে অবশ্যই ভোটারদের প্রভাবিত করা হয়েছে।
আমার প্রাপ্য সিট আমি বুঝে পাইনি।
প্রশাসন যদি দিতে ব্যর্থ হয়, তাদের ফান্ডিং এ যদি ঘাটতি থাকে, তাহলে এটার সমাধান
যে ধর্মকে পুঁজি করে তারা কিন্তু এক ধর্ম ব্যবসা করার চেষ্টা করেছে।
এখন দুই হাজার চব্বিশে মানে গণঅভ্যুত্থানের পরে যদি হচ্ছে শিবির বলে যে আমরা এটা করব, আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না যে তারা আসলে আসলেই করবে কিনা।
আমি মোহাম্মদ আশিকুর রহমান রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজ বিভাগের বাইশ তেইশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। আমি হাজী মোহাম্মদ মহসিন হল সংসদ থেকে সাহিত্য সম্পাদক পদপ্রার্থী ছিলাম।
আমি মোহাম্মদ সিয়াম শিকদার, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ ডিপার্টমেন্টে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন অ্যান্ড মুজিব হলের অনাবাসিক শিক্ষার্থী।
আমার নাম ইমতিয়াজ হোসাইন, পড়াশোনা করতেছি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট চব্বিশ পঁচিশ সেশন।
আমি মোহাম্মদ হাসাইন আব্দুল্লাহ, এইবার চব্বিশ পঁচিশ সেশনে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল আবেদিন জিসান, আমি ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের একজন শিক্ষার্থী।
ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা সম্পর্কে যদি শুনতে চান, ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা তো যে পরিবেশটা পাইছি এটা আসলে খুবই আনএক্সপেক্টেড ছিল।
অভিজ্ঞতা বলতে আগে তো কখনো পাওয়া হয়নি এরকম ডাকসু, তো এক্ষেত্রে হচ্ছে যে এটা আমার জন্য খুবই নতুন ছিল, আর আমি কখনো আগে ভোটও দিই নাই। তো গণতান্ত্রিক চর্চাটা হয়েছে এবার।
ডাকসু নির্বাচনটা তো আমাদের যদি দেশীয় প্রেক্ষাপটে দেখেন তাহলে ছাত্র সংসদ নির্বাচনগুলো খুব ধারাবাহিকভাবে হয় ব্যাপারটি এরকম না। দু হাজার উনিশ সালের ডাকসু হওয়ার পরবর্তী সময় আমরা ছয় বছর পর এবার ডাকসু হতে দেখলাম।
জি, ডাকসু আমাদের একটা অধিকার ছিল এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচিত করেছি এবং নির্বাচনে আমাদের শিক্ষার্থী বান্ধব একটা আশা করি প্রতিনিধি আমরা পেয়েছি।
আসলে প্রথমেই মানে মানে কবির ভাষায় বলতে হয় যে চারিদিকে শুধু প্রার্থী আর প্রার্থী, কে জানে এই ডাকসু নামে ওই সেই নাটকটা কখন শেষ হবে।
যদি নির্বাচনের অভিজ্ঞতা বলি, আমি ভোটটা ঠিক মতো দিতে পারছি, আর এটা আমার জন্য আমি বলবো প্রিভিলেজ I guess. বাংলাদেশে ভোট ঠিক ঠিকঠাক ভাবে দেওয়া যা দিতে পারাটাও তো একটা প্রিভিলেজ।
তো অভিজ্ঞতার জায়গা থেকে যদি বলি, অভিজ্ঞতা খুব ভালো ছিল, কিন্তু আমরা যারা নির্দলীয় স্বতন্ত্রভাবে নির্বাচন করেছি আমরা কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন এই জায়গাটিতে হয়েছে। এখানে টাকা পয়সার ঝনঝনানির একটা ব্যাপার থাকে, কিংবা নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আমরা দেখেছি যে দলীয় যে ফান্ডিং এর ব্যাপারটা সেটি খুব প্রকট আকার ছিল যে
আর যদি বলি যে ভোটের এনভায়রনমেন্ট সম্পর্কে বা এই নির্বাচনের যে এনভায়রনমেন্ট, আমার কাছে ভালো লাগছে। বাট সমস্যা হচ্ছে যে আমি কিছু কিছু জায়গায় দেখলাম যে মানে প্রচার প্রচারণার যে সময় সময় যে বেঁধে দেওয়া ছিল, সেই সময় পরেও দেখলাম যে ভোটের কেন্দ্রে ঢোকার আগে মানে সবাই পারলে নোট নোট ধরাই দিতেছে, সবাই পারলে একটা একটা চিরকুট ধরাই দিতেছে।
স্টার কাবাবে নিয়ে খাওয়া হচ্ছে, কেউ নাজিরা বাজারে নিয়ে খাওয়া হচ্ছে।
এখন এখানে একটা কোয়েশ্চেন থেকে যায় যে এই কন্ট্রোভার্সিটা আসলে আমার মনে হয় যে এই জায়গাটা থেকে হওয়ার একটা চান্স আছে। সেটা হচ্ছে যে ভোটটা ঠিক মতো দেওয়া হলো, ভোটটা ঠিকভাবে গণনা করা হয়েছে কিনা, আহ এটা নিয়ে আমার প্রশ্ন আছে।
সেহেতু আমি ঘটনা প্রবাহ সম্পূর্ণ স্বচক্ষে নিজে উপস্থিত থেকে সেটা প্রত্যক্ষ করেছি। তো অ্যালিগেশন থাকতে পারে, কিন্তু সেটা সোর্স অফ ইনফরমেশন কি সেটা দেখতে হবে।
আচ্ছা, লেভেল প্লেইং ফিল্ডের কথা যদি বলি তাহলে হচ্ছে সবারই তো মানে মোস্টলি মানে ইউনো বড় বড় যে দলগুলো আছে, বাট বাকি যারা আছে, যারা স্বতন্ত্র দাঁড়াইছে বা আসলেই যারা স্বতন্ত্র, যারা বলে যে আমরা স্বতন্ত্র, আমরা কোনো দলের সাথে নাই, কোনো অ্যাফিলিয়েশন নাই, তারা আসলে কতটুকু সুযোগ সুবিধা পাইছে এটা আসলেই চিন্তা ভাবনা করার বিষয়। আসলে তারা মানে ইকুয়াল লেভেল লেভেল প্লেইং প্লেইং ফিল্ডে যে কথাটা বলতেছি, ওই ইকুয়াল ফিল্ডটা, ওই লেভেল প্লেইং ফিল্ডটা সবাই পাইছে কিনা, I don't think যে সবাই পাইছে।
বিষয়ে একেবারে পরিষ্কার এবং স্বচ্ছ ধারণা মিডিয়া ছিল এবং আমাদের সশস্ত্র যে সমস্ত বাহিনী ছিল তাদের সরব উপস্থিতিতে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হয়েছিল।
নির্বাচনের একদম শুরু থেকে যদি আপনি খেয়াল করেন তাহলে লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে ডাকসু দু হাজার পঁচিশে কোনোভাবেই ছিল না। এটি আমি না, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরাই স্বীকার করবে।
এইখানে অবশ্যই ভোটারদের প্রভাবিত করা হয়েছে। আমি যতদূর বলবো যে এখানে যে শিবির যে জয়লাভ করলো, এখানেও কিন্তু অনেকটা কন্ট্রোভার্সি আছে, কারণ মাঝে আমরা হুট করে শুনলাম ভোট কারচুপির একটা বিষয়, যদিও পরবর্তীতে প্রশাসনের কোনো রকম পদক্ষেপ আমরা দেখিনি।
এটা হচ্ছে যে ওরা হচ্ছে জুলাইকে ধারণ করছে।
তো এখানে শিবিরের যে ভূমিকাটা তারা এইভাবে পালন করছে যে সাধারণ শিক্ষার্থীরা কি চায় তাদের পালস বুঝতে পারছে।
তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কন্ট্রোভার্সি আছে। শিবিরের যে মাদার অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন যেখানে হচ্ছে মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, যেটা প্রমাণিত সত্য, আহ সেখানে হচ্ছে মানে মানুষ হয়তো ভোট দিবেন বা শিবির হয়তো ভোট পাবে না।
শিবিরের যে ভিপি ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনি পেলেন চোদ্দ হাজার সামথিং ভোট, আর ছাত্র দলের আবিদ তিনি পেলেন মাত্র পাঁচ হাজার ভোট। আসলে একটা কথা দুঃখ হলেও বলতেই হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি শিবিরের এতই আধিপত্য?
ব্যক্তিগত জায়গা থেকেই বলছি যে প্রশাসনের মানে এক চক্ষু বন্ধ করে আরেক মানে একটি দলকে সার্ভ করার ব্যাপারটা এটি শুধুমাত্র আমি না, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীরা একমত হবে।
আচ্ছা, একটা কথা আছে না যে দল যতই বিলুপ্ত হোক দলে কিন্তু কর্মসূচি চালুই থাকে। অবশ্যই বুঝতে পেরেছেন, আওয়ামী লীগের কথাই বলছি। আওয়ামী লীগের দল যতই নিষিদ্ধ হোক কার্যক্রম কিন্তু চালু আছে। এখন যে ক্যাম্পাসে যে গুপ্ত আওয়ামী লীগ একটা কর্মী আছে, আওয়ামী লীগের ওই যে ভোট ব্যাংক, ওই ভোট ব্যাংক শিবিরে চলে গেছে, এই জন্য শিবিরের ভোট হিউজ বেড়ে গেছে।
এগুলো যদি হচ্ছে এখন ফিল্টার বসানো শুরু করে, হলে হলে খাট বিতরণ করা শুরু করে, তাহলে তো হচ্ছে তারা তো ভোট পাবে, এটা স্বাভাবিক। রাজনৈতিক দল যদি এই কাজগুলো করে তাহলে হচ্ছে প্রশাসন যারা আছে তারা কি করবে?
প্রশাসন যদি দিতে ব্যর্থ হয়, তাদের ফান্ডিংয়ে যদি ঘাটতি থাকে, তাহলে এটার সমাধান কি?
এটাকে বলে যে হচ্ছে আরেকজনের মন্দ দেখে মানে উৎসাহিত হয়ে আমিও মন্দ কাজটি করতে বাধ্য হচ্ছি। কেন বাধ্য হচ্ছি? কারণ নয়তো আমি পিছিয়ে যাব।
যে ধর্মকে পুঁজি করে তারা কিন্তু এক ধর্ম ব্যবসা করার চেষ্টা করেছে।
বাট আপনি আমার সোশ্যাল মিডিয়াতে গেলে দেখবেন শিবিরের সাদেক কায়েম ভাইয়ের সাথে আমার অনেকগুলো ছবি আছে। তো সে আমাকে কিভাবে রিচ করলো? আমি কিন্তু তারে রিচ করি না।
জগন্নাথ হলে যতগুলো ভোট মানে কাস্ট হয়েছে, সেই সেই ভোটগুলো আসলে কাদের পক্ষে ছিল, এটা একটা বড় জায়গা দেখার। এটা একটা ফ্যাক্ট আমার মনে হয় যে আহ, ভিন্ন ধর্মাবলম্বীরা তো বেশিরভাগ জগন্নাথ হলেই থাকে ছেলেরা। তো সেই হলে যেই সব ছেলেরা থাকে তারা কেন বিশ্বাস করতে পারতেছে না শিবিরকে, বা তারা কেন কমফোর্টেবল না শিবিরকে ভোট দিতে?